Hey guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটা কিন্তু আমি একদম সকাল থেকে শুরু করেছি। আর এখন আমি মাখছি হচ্ছে আটা, কারণ সকালে হবে আমাদের রুটি, তো সেই জন্য আমি আটা মাখতে বসেছি।
এদিকে কিন্তু আমি সকালে রুটিটা করতে করতে কিন্তু দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। ওদিকে হচ্ছে ভাত আর ওদিকে হচ্ছে প্রেশার কুকারের ডাল সেদ্ধ লাউ দিয়ে, তো ওটাকে ফোড়ন দেবো, দিয়ে হয়ে যাবে। মানে একবারে দুটো রান্না একসাথে বসিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হবে ওর জন্য।
তো এখন হচ্ছে বেলছি রুটি। আর অ্যাকচুয়ালি হচ্ছে আমার সেরকম কোনো স্ট্যান্ড নেই যাতে আমাকেও দেখা যাবে, আমি কাজ করছি সেটাও দেখা যাবে, ওর জন্য আর কি এরকম একটু প্রবলেম। ওই জন্য আমাকে একটু নিচু হয়ে হয়ে কথা বলতে হচ্ছে। আমি যদি আবার উঁচু হয়ে কথা বলতে যাই তাহলে আমাকে দেখতে পাবে না, খালি আমার কাজ দেখতে পাবে। ওই জন্য আমি একটু নিচু হয়ে হয়ে কথা বলছি। না, আরেকটা বুদ্ধি পেটে দূরে চলে আসি তাহলেই তো হয়ে যাবে, বলো? ঠিক, বুদ্ধিটা কিন্তু বেশ ভালো। এটা পেতে নিচ্ছি, নাহলে হচ্ছে সব আটার গুঁড়ো সব আমার স্ল্যাবের উপরে এখন ভর্তি হয়ে যাবে আর পিঁপড়ে হবে ওর জন্য। একটা জিনিস দেখো তোমাদের আবার যদি হয়, আমি এখন দেখলাম যে আমাদের ডাইনিং এর ওখানে একটা খাট পাতা আছে, তো খাটের ওখানে যে মানে উঁচু যে দিকটা থাকে ওইখানে একটা মাছরাঙা পাখি এসে বসেছে। আমি জাস্ট এই যে এরকমভাবে ঘুরে দেখলাম, তো এরপরে যদি আবার এসে বসে তোমাদেরকে দেখাবো আমি। তো তোমরা কি সবাই মোটামুটি গোল রুটি বেলো? আমি মোটামুটি বেলি, বিশাল খুব ভালো বেলতে পারি না। তবে হ্যাঁ, একটা কথা, আমার শাশুড়ি মা খুব ভালো রুটি বেলতে পারে, মানে রুটিগুলো বেশ সুন্দর একদম গোল গোল হয় আর সাইজেও ছোট হয়, মানে দোকানের রুটি যেরকম হয় অনেকটা সেরকম টাইপের। তো সবার তো সব গুণ থাকে না, না কিছু করার নেই। এই যে তবে যে গোল রুটিও বানায় না, আবার ব্যাকাও রুটি বানায় না, এই যে গোল হয় মোটামুটি চলে যায়।
আমি বারবার তাকিয়ে দেখছি যে মাছরাঙা পাখিটা আবার আসছে কিনা। তবে এর আগেও একবার এসেছিল, তখন না আমি বুঝতে পারিনি। আমি মানে পাখি যে ডানা ঝাপটালে একটা তো আওয়াজ হয়, আমি ওটা শুনেছি ঘর থেকে, কিন্তু আমি বুঝতে পারিনি, তখন আমি ঘরে ছিলাম আমার। তো আমি এখন বুঝতে পারলাম যে ব্যাপারটা, যে অ্যাকচুয়ালি তাহলে পাখি ঢুকেছিল। আর ওদিকে হচ্ছে আমার ওই ডাল বসিয়েছিলাম লাউ দিয়ে সেদ্ধ করতে, তো ডালটাই এখন সিটি দিচ্ছি। আর আমার এই প্রেশার কুকারটা কিভাবে সিটি দেয় তোমাদেরকে দেখাচ্ছি, আমি একটু রুটিটা বেলে নিই। এই যে আমার প্রেশার কুকারের সিটি না ঠিক মানে এরকম আওয়াজ হয়, কিন্তু তোমার কোনো সিটি মানে এমনি নর্মাল সিটি যেরকম ওটা উঁচু হয়ে যায় না, এরকম হয় না। এটা এরকম সিটি করে আওয়াজ হয়, এতেই তোমার সিটি হয়ে যায়। তো জানি না এই কোম্পানির প্রেশার কুকার এরকম আওয়াজ কেন করলো, একমাত্র কোম্পানির লোকই বলতে পারবে। এই যে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে লাউ দিয়ে কুকারে, ডালটাকে হচ্ছে আমি ফোড়ন দিয়ে দেবো। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে রুটি আমি হচ্ছে সেঁকছি। এই হচ্ছে আমার রুটি। রুটি আমি ফ্রাইং প্যানে ভাজি, আর নাহলে না গ্যাস প্রচণ্ড নোংরা হয়, ওর জন্য আমি ফ্রাইং প্যানের মধ্যে রুটি ভাজি। রুটি কিন্তু বেশ ফুলেছে।
তো আমি কিন্তু রুটি তরকারি সব কিছু বানিয়ে আমি নিজেই আগে খেয়ে নিচ্ছি, কারণ এদের তো এখনও ঘুম থেকে ওঠার কোনো সময়ই হয়নি। ওই জন্য আমি বারবার ডাকাডাকি করলাম, তো উঠলো না বলে আমি ওই জন্য আমি আমার নিজের মতন খেয়ে নিয়েছি, কারণ আমাকে আবার রান্না বসাতে হবে। তো এই দেখতে পাচ্ছ এখানে আলু কুচিয়ে রেখেছি, তার মধ্যে লোটে মাছ আজকে আমাদের রান্না হবে। তো এখানে মানে যত যা কিছু মশলা দিতে হয়, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, আদা রসুন কুচি, সব কিছু দিয়ে। আর এখন আমি হচ্ছে এটা ফ্রাই করে নিচ্ছিলাম। তো রান্না তো ওদিকে হয়ে গেছে কমপ্লিট, তোমাদের পুরোটা দেখালাম না। তো এখন রান্নার পরে আমরা বসেছিলাম মাছ ধরতে, মানে আমাদের পাশে একটুখানি হালকা হালকা জল ছিল, জল জমে মানে বৃষ্টির সময় জমেছিল সেই জন্য।
টান টান
তো ওইখানে একটু মাছ ধরছিলাম, আমরা মাছ ধরার চেষ্টা করছিলাম বেসিক্যালি।
টান।
আমরা অত ভালো মাছ ধরতে পারি না, মানে দেখলাম ওখানে বেশ মাছের বাচ্চাগুলো ঘোরাঘুরি করছে, তো ওই জন্য আমরা ভাবছিলাম যে একটু জানলা দিয়ে মাছ ধরার চেষ্টা করি।
যা, কি হলো, তিনটে আমাদের সাথে ফেল হয়ে গেল।
কিন্তু অ্যাকচুয়ালি আমরা 3টে 4টে মাছ বেঁধেছিল জানো তো, এই জানলার জন্য হাতটা
পড়ছে বুঝলে, টান হচ্ছে না ঠিকঠাক মতন।
তা টান হবে কি করে, তুই এবার এটা ছাড়াতেও পারবি না, ছিঁড়ে যাবে।
ঠিকঠাক টান হয়নি বলে মাছগুলো আর একটাও ধরতে পারিনি। শেষ পর্যন্ত দেখো যে কত বড় মাছটা ধরলাম।
কত বড় মাছটা চলে গেল রে, লাঠি মাছটা।
এই দেখো, দেখছো কত বড় মাছটা ধরেছি। এই অবশেষে এই একটাই বড় মাছ ধরতে পেরেছি, আর বাদ বাকি সব মাছগুলো পালিয়ে গেছে।
আর এই দেখো, এটা মাছ দেখে তো ভীষণ খুশিও হয়েছে, আবার একটুখানি বকাও শুনেছে আমার কাছে, কারণ ওকে ঘুমাতে বলেছিলাম আমি, আর ও শুতে গিয়ে কী করেছে জানো কাণ্ডটা। দুপুরবেলা ও এসে প্রচণ্ড জ্বালায়, ওর মাকে কাজ করতে দেয় না, আর ও এখানে করেছিল কি শুয়ে শুয়ে আমার বিছানার চাদর কেটেছিল, ওই জন্য ওকে একটু বকা দিচ্ছিলাম আর কি।
আচ্ছা, পড়াশোনা ছুটি? হ্যাঁ, তাহলে
1 2 বল, 1 2 বলুক, ওর একটু 1 2টা শুনুক সবাই, দেখো কত পড়াশোনা করে। 1 2 বল,
তারপর নেই আর।
তারপর বল 3, তারপর জোরে বলবি।
এই মা আর ছেলে এদের দুজনেরই ক্লাস দরকার, তাই না? ছেড়ে দাও, সব ক্লাস ফ্লাস পড়ে যাবে। এখন এখানে কাজ হচ্ছে, এই কাজটা অর্ডারের কাজ, কিন্তু যাবে কবে?
যাবে এইবার এত বলতে পারছি না,
কবে? এত বলতে পারছো না?
অত বললে দেরি হবে।
এরও ক্লাস দরকার হবে, তোরও ক্লাস হবে।
তোকে দেবো ক্লাস আমি।
তো এখানে মাল ফাল সব রেডি হয়ে গেছে মোটামুটি, আর এখানে কিছু আছে, এগুলো হবে, আর ওই দিকেও আছে, সেগুলো আমি এখন দেখাতে পারছি না, কারণ এখানে এখন মডেল বসে আছে, একে ছাড়া তো আমি দেখাতে পারছি না কিছু।
আরো মাল আছে ওইখানে।
আর এখানে আরেকটা মডেল আছে, তো এই মডেল এখানে কাজ করছে। কী কাজ করছিস? এই
দেখো কি কাজ করছি, দেখো, দেখেছো?
রং করছিস? ঠিক আছে কর।
হ্যাঁ, রঙই করছি।
আর এই যে এখানে সব মাল ও করেছে একা একা, ঠিক আছে, এগুলো সুন্দর সুন্দর রং হয়েছে।
হুম
এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন না?
হুম। এই কানেরগুলো বানাচ্ছি, তোমাকে পড়াবো।
আমাকে?
হ্যাঁ, এই যে কানের দুলগুলো যে বানাচ্ছি, এগুলো তোমাকেই পড়াবো।
হ্যাঁ, এই দেখ, আমি একটা বিয়ে করেছি, এ তো এখানে পড়ে না, আমি আরেকটা বিয়ে করবো, তাকে পড়াস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
না না, ঋতিকা কে গিয়ে আবার বলো না যে মালগুলো ভালো রং করেছে, তাহলে এরপরে যে রংগুলো হবে না সেটা আর ভালো হবে না, সেটা আর পাতেই নেওয়া যাবে না।
না না, হবে হবে। এই যে বেশি বকছে একটু, মাথার ডিস্টার্ব আছে।
মাথা ডিস্টার্ব হয়েছে, ওর ক্লাস দরকার আছে। সুদীপ,
মাঝে মাঝে আমি ক্লাস নিই তো, ওই জন্য মালটা ঠিকঠাক হয়।
সুদীপ, তোর নাম সুদীপ? ঠিক আছে, ওকে। সুদীপ আজ পড়াশোনা করেনি, কারণ এই জগদ্ধাত্রী পুজো, তাই তো?
আজকে কান ধরে দাঁড়িয়েছিল, হ্যাঁ কান ধরে দাঁড় করিয়ে রেখেছিল।
হ্যাঁ, কেন কী রে, কেন কী করেছিস?
কি করেছিলি বল? ওর মাকে মেরেছিল তাই।
চিমটি কেটেছিল।
চিমটি কেটেছিস তুই মাকে?
হ্যাঁ, আমাকে চিমটি কেটেছিল।
বেশ করেছিস, আবার কাটবি,
আচ্ছা ঠিক আছে।
কাটবি আবার? কাটবি? আমার দিকে তাকা, কাটবি আবার? ওদিকে তাকিয়ে বল আর করবো না।
ঠিক আছে।
আর এখানে হচ্ছে লাইট, আমাদের বাড়ির এই লাইটগুলো নতুন লাগানো হয়েছে। এই লাইটগুলো এতদিন ছিল না, কারণ এখানে গর্ত ছিল ফাঁকা ফাঁকা, যেখানে যেখানে বিভিন্ন পোকামাকড় বাসা করছিল।
অত বড় তো শোনা যাবে না।
তো আমরা ফাইনালি ভাবলাম ও করছিল না, পোকামাকড় বাসা করছিলই, কারণ পোকামাকড় না বাসা করলে ওখানে ঝুল কী করে হচ্ছিল, তাই না?
পোকামাকড় মোটেও বাসা করছিল না আমার বাড়িতে। এটা কি বন জঙ্গল নাকি? সেটা ঝুল তো ভাই
ঝুল তো আর অটোমেটিক যেতে পারে না, ঝুলের হাত পা যায় না, ওখানে পোকা মাকড়সার পোকামাকড়ই হলো।
মাকড়সার জন্য।
তো যাই হোক, মাকড়সা,
তুমি এমন ভাবে বলছো মনে হচ্ছে সাপ ব্যাঙ বেজি সব চলে এসেছে।
সাপ ব্যাঙ বেজি, সাপ ব্যাঙ বেজির কি অভাব আছে আমার বাড়িতে? একটার মধ্যে সব কিছু আছে, দেখছো এই যে বসে আছে। তো এই লাইটগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও।
নিজে তো একটা বড় বেজি।
আমি বেজি, তা তুই কি?
হ্যাঁ তুমি বেজি।
এই তুই কি তাহলে?
আমি কিছু না, আমি ভালো।
তুই ভালো, তুই চামচি কি? ঠিক আছে।
না তুমি বেজি।
তো এখানে এই লাইট,
এই যে সাপ, এই যে বেজি, তোমার তো পারি না।
এই মাঝখানের লাইটটা বাদ, এই মাঝখানের লাইটটা নয়, বাকি দুপাশের দুটো লাইট যেটা দেখতে পাচ্ছ এগুলো নতুন লাগানো হয়েছে। তো কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে বলো। আর এখানে কাজ হচ্ছে, তোমরা কাজ দেখো, আর বেশি কাজ দেখে যদি শিখে ফেলো তাহলে এর মতো ওস্তাদ হয়ে যাও। এই ওস্তাদ,
ইয়েস,
ইয়েস,
দেখছিস ওস্তাদের গলায়
ওস্তাদের গলায় মালা, হাতে একটা থালা দিয়ে বাইরে দাঁড় করিয়ে দেবো।
মারবো না শালা।
<laughs>